ফুটন্ত গরম জলের মধ্যে না টক দই দিয়ে তো বন্ধুরা এমন সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তো দেখলে তো আপনারা কিন্তু পুরো অবাক হয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি ফুটন্ত গরম জলের মধ্যে আর টক দই দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো। আর এইভাবে তো এই রেসিপিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, বানানো যেমন তাড়াতাড়ি, খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। আর একবার এইভাবে বাড়িতে বানালে না আর অন্য কোনোভাবে কিন্তু বানাতে ইচ্ছে করবে না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের রেসিপির জন্য না এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। তো আপনারা ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। আর এই ময়দাটা আমি এখন একটা জায়গাতে করে নিয়ে নেব। তো দেখুন, এই একই বাটির মাপ করে আমি দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। তো দেখুন, ময়দার মধ্যে আমি অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ময়দার মধ্যে আমি মানে তেল, ঘি, বাটার কিছুই দেব না, শুধুমাত্র কালো জিরে দিয়ে ময়দাটাকে একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ময়দার সাথে কালো জিরেটা একটু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখুন, এখানে এবার নিয়েছি টক দই। তো যে বাটির মাপ করে আমি দু বাটি ময়দা নিয়েছি, সেই বাটির মাপ করে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি টক দই। তো এই টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো চিনি। তো আপনারা এখানে গোটা চিনিও ব্যবহার করতে পারেন। আর আমি এখন সমস্ত কিছু একটু ফেটিয়ে নেবো, মানে টক দইটা না একটু এবারে ফেটিয়ে নিতে হবে। তো লবণ আর চিনি দিয়ে তো টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি। তো এবার আমি উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি এখন দিয়ে দেবো জল। তবে আমি বাটি মেপে জল দেবো। তো যে বাটি মেপে আমি ময়দা নিয়েছি আর সেই বাটি মেপে আমি এখানে এক বাটি জল দিয়ে দিচ্ছি। তো দেখুন, জলটা না ভালো মতো কিন্তু ফুটে গিয়েছে। আর এবার আমি ফুটন্ত ওই গরম জলের মধ্যে দিয়ে দেবো টক দই। তো টক দইটা জলের সাথে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই ফুটন্ত জলে টক দই দিলে না দইটা কিন্তু এরকম একটু মানে দানা দানা হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নেই। আর এবারে আমি এই টক দই মেশানো জলের সাথে ময়দাটা দিয়ে দেব।
তো ময়দা দিয়ে কন্টিনিউ একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, মানে এই জলের সাথে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো হালকা জাল দিয়ে না এবার আমি এই জল আর টক দইয়ের সাথে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত কিছু কিন্তু একটু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এবার এটাকে আমি নামিয়ে নেব। আর এই ময়দার ডোটাকে আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো 10 মিনিট আমি এইভাবে ডোটা ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ডোটা না আগের থেকে একটু ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি হাত দিয়ে না খুব ভালো করে মেখে নেব। তবে বন্ধুরা একেবারে ঠান্ডা হয়নি, একটু উষ্ণ গরম আছে। তো এই অবস্থায় হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা এই ময়দার ডো না একটু হাত দিয়ে সময় নিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যদি মনে হয় তো আপনাদের একটু টাইট হয়ে গিয়েছে, তবে ঠান্ডা জল দেবেন না, একটু গরম জল দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। মানে একদম একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। আর এটাকে কিন্তু খুব টাইট করে মাখলে হবে না, একটু নরম করেই মাখতে হবে। তো দেখুন এই ময়দার ডোটা না হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখুন কতটা নরম আছে, দেখুন একটু এরকম করে নরম করে কিন্তু মেখে নিতে হবে। আর এবার আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। তো দেখুন আমি এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি, মানে রুটি পরোটা করতে যেমন লেচি কাটি ঠিক সেইভাবে লেচি আমি কেটে নিচ্ছি। তো দেখুন এই সব কটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা একটা লেচি হাতে গোল করে নিয়ে আর বেলে নেব। আর একটু সাদা তেল দিয়ে না এটাকে আমি বেলে নেব। তো এটাকে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। তো দেখুন এটাকে আমি একটু গোল করে বেলে নিয়েছি, আর একেবারে গোল না করলেও হবে। আর এবার আমি এই রুটির উপরে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটু ময়দা। তো ময়দাটা উপর দিয়ে এইভাবে দিয়ে আর হাত দিয়ে খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এবার একটা ছুরি নিয়ে তো এইভাবে কেটে নেব। আর এবার এটাকে আমি একটু সুন্দর করে এভাবে রোল করে নেব।
দেখুন খুব সুন্দর করে রোল করে নিয়েছি। আর এই ধারে একটু আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে এটাকে এইভাবে লাগিয়ে দেব। আর এবার আমি এরকম এটা উল্টে রেখে আর হাত দিয়ে এইভাবে চেপে দেব। তো দেখুন এইভাবে করে নিয়েছি। আর এবার একটা প্লেটের মধ্যে আমি এইভাবে করে রেখে দেব। তো দেখুন আরও একটা রুটি আমি এইভাবে পাতলা করে একটু বেলে নিয়েছি। একইভাবে আবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তো একটু ময়দা দিয়ে দিচ্ছি। আর দেখুন এই মাঝ বরাবর থেকে এক সাইড আমি এরকম কেটে নিলাম। এবার এটাকে খুব সুন্দর করে রোল করে নেব। তো ধারটা একটু জল দিয়ে আর মুড়ে দিচ্ছি, দিয়ে আবারও হাত দিয়ে এরকম একটু চেপে দেব। তো আবার একটা ওই একইভাবে করে নিয়েছি।
তো দেখুন এই সবগুলোকে আর এইভাবে করে আমি বেলে নিয়েছি। আর এবার আমি প্রথমে যেটা বেলে নিয়েছিলাম, মানে প্রথমে যেটা এইভাবে করে রেখে দিয়েছিলাম, তো সেটা আমি নিয়ে নিলাম। আর এটাকে এখন আমি বেলে নেব। তো একটু হালকা করে ওপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এটাকে আমি আবারও বেলে নেব রুটির মতো করে। তো দেখুন এটাকে কিন্তু বেলে নিয়েছি, তবে আমি খুব বড় করে বেলে নিই, একটু এরকম ছোট করে আর বেলে নিয়েছি। আর এবার আমি ওখানে একটা চাটু বসিয়ে দিয়েছি। আর এবার আমি পরোটাটা নিয়ে আর চাটুর মধ্যে দিয়ে দেব। তো এক সাইড একটু ভেজে নিয়েছি। আর এবার এটাকে আমি উল্টে দেব। আর উপর দিয়ে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তো আবার উল্টে দিলাম, দিয়ে উপর দিয়ে আবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি।
তো এইভাবে উল্টে পাল্টে না এই পরোটাটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তবে পরোটা হওয়ার সময় উনুনে জাল একটু হালকা রেখে এই পরোটাগুলোকে খুব সুন্দর উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো দেখুন পরোটাটা তো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এখন আমি পরোটা তুলে নেব। তো বন্ধুরা ফুটন্ত জলের মধ্যে আর টক দই দিয়ে না এইভাবে একবার পরোটা বানিয়ে দেখবেন, তো পরোটাগুলো খেতে এত ভালো লাগবে, মানে এর সঙ্গে কোনো তরকারি প্রয়োজন হবে না, শুধুই খাওয়া হয়ে যাবে। দুর্দান্ত লাগে কিন্তু এই পরোটাগুলো, আর এতটাই নরম আর তুলতুল করবে, তো আপনাদের কি বলবো, তো আপনার বাড়িতে বানিয়ে একবার না দেখলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা আজকে আমি কিন্তু লাচ্ছা পরোটা তৈরি করছি, তো আপনারা চাইলে এমনি প্লেন পরোটাগুলো কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন। তো বাড়িতে একবার এইভাবে পরোটা বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এই সমস্ত লাচ্ছা পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা আজকের এই লাচ্ছা পরোটাটা কতটা সুন্দর হয়েছে, তো আপনাদেরকে তো দেখাবো। তো এটা না একেবারে তুলোর মতো কিন্তু নরম হয়, তো দেখেই বুঝতে পারছেন তুলোর মতো নরম হয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে। আর এই যে কত ফাটা ফাটা হয়েছে না, এগুলোর জন্য তো এই পরোটাটা খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা বাড়িতে হয়েছিল ঘুগনি, আর ঘুগনির সাথে আর এইরকম লাচ্ছা পরোটা খেতে না দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা পরোটাগুলো না দুর্দান্ত কিন্তু নরম হয়েছে, একটু হাত দিলে কিন্তু ছেড়ে যাচ্ছে, আর কত সুন্দর ছাড়া ছাড়া হয়েছে দেখেছেন তো। তো অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকে এই লাচ্ছা পরোটাগুলো, দুর্দান্ত হয়েছে বন্ধুরা খেতে, তো অসম্ভব সুন্দর টেস্টি হয়েছে পরোটাটা, একদম পরোটার ঘুগনি। বন্ধুরা সকালে যে জলখাবারে থাকে, তো জলখাবারটা না জাস্ট একেবারে জমে যাবে। আর এইভাবে একবার পরোটা বানিয়ে খেলে না আর অন্য কোনোভাবে পরোটা বানিয়ে খেতে ইচ্ছে হবে না। তো বন্ধুরা আজকের আমার এই লাচ্ছা পরোটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।